Bengal Krishi টিভিতে আপনাদের সকলকে স্বাগতম। তা উনি কোলিন ক্লোরাইড আর D.C.P এই দুটোই কিন্তু উনি ব্যবহার করেন এবং ব্যবহার করে দারুণ একটা রেজাল্ট করেছেন। এবং হাতে বানানো খাবার ব্যবহার করে কিভাবে উনি এত এত বড় বড় মাছ করছেন সেই বিষয় নিয়ে আজকে ওনার কাছে জেনে নেবো। দাদা, প্রথমে আপনার নামটা?
আমার নাম মধুময় দাস।
ডিসিপিটা কতটা ব্যবহার করেন?
বিঘা প্রতি 3 কিলো করে দেওয়া হয়।
মাসে কবার?
মাসে একবার।
একবার। তা D.C.P ব্যবহার করে কিরকম কি বুঝছেন যে মাছের গ্রোথ কেমন?
মাছের গ্রোথ ভালো। হ্যাঁ, মাছের যে একটা ইমিউনিটি পাওয়ার, যেটা মাছের যে একটা শক্তি, যেটা অনেকটাই বেড়ে যায়।
হ্যাঁ,
তারপরে মাছের কালার, যে মাছ যে কালো হয়ে যাচ্ছে, হ্যাঁ, ওইসব থাকে না, মাছ ফ্রেশ একদম, যেমন মাছ সেরকমই কালার আছে।
মাছের কালার একদম।
মানে মিরিক মাছটা যেমন, মিরিক মাছটা একদম উপর পাতের মতো কালার আছে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
আর ডিসিপিটা তো শুনেছি যতদূর যে D.C.P ব্যবহার করলে পাকটাও নাকি ঠিক থাকে, মানে পাক কালো হতে দেয় না একদম।
হ্যাঁ, হুম
তা D.C.P ব্যবহারের নিয়মটা আপনারা জানলেন। D.C.P ব্যবহার করলে কিন্তু বিশেষ করে তলার যে মাছ আছে সেটা কিন্তু দারুণ বাড়বে এবং মাছের কালার দেখতে হবে না, প্লাস মাছের টেম্পার থাকে বলতে, টেম্পারটা থাকবে।
ঠিক আছে।
মানে অন্যান্য চাষিরা যখন বাজার নিয়ে যায় যে মাছগুলো দেখবেন পেটটা নরম, মাছের টেম্পার থাকে না, এই জিনিসটা কিন্তু এখানে হবে না। কিন্তু আপনার মাছ কিন্তু সলিড থাকবে আর দামটা ভালো যাবে। আপনারা যারা মাছ বিক্রি করেন অবশ্যই জানেন।